আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেইকা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
আমারে বুকা পায়া, আমারে বুকা পায়া এত কষ্ট দিয়েছিস, আমি নষ্ট ছিলাম না তুমি নষ্ট বানাইছো, আমি নষ্ট ছিলাম না তুমি নষ্ট বানাইছো।
সাবাস জুড়ে।
আমারে বুকা পায়া, আমারে বুকা পায়া এত কষ্ট দিয়েছিস, আমি নষ্ট ছিলাম না তুমি নষ্ট বানাইছো, আমি নষ্ট ছিলাম না তুমি নষ্ট বানাইছো। ভেবেছিলাম তুমি অনেক ভালো, তোমার ভিতরটা দেখি কলার মতন কালো রে বন্ধু, কলার মতন কালো।
আহা কালো,
মাথা হলো এলো মেলো, মাথা হলো এলো মেলো, মাথা খারাপ করে তো।
এই সাবাস,
আমি নষ্ট ছিলাম না তুমি নষ্ট বানাইছো, আমি নষ্ট ছিলাম না তুমি নষ্ট বানাইছো। আমারে বুকা পাইয়া, আমারে বুকা পাইয়া এত কষ্ট দিয়েছিস, আমি নষ্ট ছিলাম না তুমি নষ্ট বানাইছো, আমি খারাপ ছিলাম না তুমি খারাপ বানাইছো।
তুই একটা গান দে শুরু।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।
আহা
সুহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচ, ও সখী তোমার দেখি পরাণ বরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেইকা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
সাবাস,
তোমার তো দেখলে পরে, তোমার তো দেখলে পরে পুরা মাথায় ঘুরাই গো লাগে উড়া দুরা।
লাগে উড়া দুরা
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
সাবাস।
তো সাকিব খানের সিনেমা, ভাইরাল সিনেমা, যে সিনেমা ইতিমধ্যেই পুরা ফাটিয়ে দিয়েছে, তো সেই সিনেমার গান কিন্তু, করলো সাকিব, ভাইরাল সাকিব।
সাকিব খান ফুল টপ, ছোট সাকিব খান।
তো এই যে ও করলো, তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন ওদের জন্য দোয়া করবেন। আর কি করবো, ভিডিওটা কি করবো বলো?
যারা যারা আমরা দুই বন্ধু, আমরা দুই বন্ধুর ভিডিও দেখলে আপনারা একটি লাইক, একটি কমেন্ট আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন।
হ্যাঁ বন্ধু,
সবাই যে কোনো চ্যানেলে আমরা দুইজনের ভিডিও আসলে বেশি বেশি শেয়ার দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আরও গান পেতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইকবাল বলো কিছু, ইকবাল কিছু।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, ও আসলে ওরকম বলতে পারে না, ও পারে। যাই হোক, ও কিন্তু উড়াদুরা গান একেবারে উড়াদুরাভাবে গিয়েছে। যাই হোক, ওদের গান তো শুনলেন, শোনার পরে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন। আর আমিও একটু ওদের সাথে তাল মিলিয়ে বলতে চাই, ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।